সুরাতুল লাহাব আরবী রিডিং বানান করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। তার জবর বার সাথে হবে। তাবা জবর তাব, বাতা জবর বাত, তাব্বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, দালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ইয়াদা আবি, হামজা জবর আ, বা ইয়ে জের বি, বা নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, এক আলিফ মদ হবে। আবি তাব্বাত ইয়াদা আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়া দুই জের বিউ, বার দুই জের ওয়াওর সাথে হবে। এই জায়গায় ঈদগামে বাগুন্না হবে। কেন? তানভিনের পরে বা, তানভিনের পরে ওয়াও, এই যে বার নিচে দুইটা জের, এটাকে বলা হয় তানভিন। তানভিনের পরে ওয়াও, ওয়াওর উপরে কি আছে? তাসদিদ। তাহলে নুনে সাকিন এবং তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চারটা হরফ থেকে কোনো হরফ আসলে ওই জায়গায় কি করতে হয়? ঈদগামে বাগুন্না করে পড়তে হয়। তাহলে লাহাবিউ ওয়া তাব, ওয়াও জবর ওয়া, তাবা জবর তাব, বা জবর বা, ওয়া তাব বা আছে। এই জায়গায় যেহেতু অক্ফ হবে, অক্ফের কারণে কি হবে? এই বার জবরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? ওয়া তাব, ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। মা হামজা গাইন জবর আও, নুন খারা জবর না, নুনের উপর খারা জবর, এক আলিফ মদ হবে। মা আগনা, আইন নুন জবর আন, নুন সাকিনের পরে হা ইজহার, এই জায়গায় কোনো প্রকার গুণা করা যাবে না। আনহু, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মদ হবে। মা লাম পেশ লু, হা উল্টা পেশ হু, খারা জবর খারাজের উল্টা পেশ, এক আলিফ টেনে পড়তে হয়। মা লুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। এখানে যেহেতু আয়াত শেষ আছে, আয়াত শেষ হবে, অক্ফ হবে, অক্ফের কারণে এই বার জবরটা সাকিন হবে। কাসাব, কাসাব, এরকম। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়াসিন ইয়াসদ জবর ইয়াস, সায়াস, লাম খার জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, র দুই জবর রং, এই জায়গায় গুণা করতে হবে। রর উপরে দুইটা জবর, এটাকে বলা হয় তানভিন, তানভিনের পরে জাল, জাল হচ্ছে ইকফার হরফ, সেই জন্য না রং জা তা, জাল আলিফ জবর জা, জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ মদ হবে, জা তা জবর তা, জা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন। এই জায়গায় অক্ফ করলে কি হবে? বার দুইটা জের সাকিন হয়ে যাবে। কেন? অক্ফের সময় হরফের উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ থাকলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়, ঠিক আছে? তাহলে লাহাব লাহাব এরকম, হ্যাঁ। আর যদি এই জায়গায় অক্ফ না করেন লাহাবিউ, এই যে বা নিচে দুইটা জের, এই দুই জের ওয়াওর সাথে গুণা করে পড়তে হবে। এখানে হবে ঈদগামে বাগুন্না। কেন? তানভিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, এই জায়গায় ঈদগামে বাগুন্না করে পড়তে হবে, ঠিক আছে? লাহাবিউ, ওয়া মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, হাউলটা পেশ হু, অমর আতুহু। আবার এই জায়গায় যদি অক্ফ করেন অমর আতুহ, কারণ অক্ফের সময় কি হবে? শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, তাই না? তাহলে হার উল্টা পেশটা সাকিন হয়ে যাবে, সেজন্য তাহা পেশ তুহ এরকম উচ্চারণ হবে, অমর আতুহ, অমর আতুহ এরকম, হ্যাঁ। তারপরে হামিম জবর হাম, মিমের উপর তাসদিদ, নুনে এবং মিমের যদি তাসদিদ হয়, নুন এবং মিম, এই যে মিমের উপর যে এটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় তাসদিদ, এটার নাম তাসদিদ, ঠিক আছে? এই জিনিসটা যদি নুন এবং মিমের উপরে হয়, তার ডান হরফে যদি হরকত থাকে, তাহলে মিমের ডান হরফ হচ্ছে হা, হার উপরে জবর, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তাহলে মিমের উপর তাসদিদ আছে, তার ডান হরফে হরকত আছে, এই জায়গায় ওয়াজিব গুন্না হবে, এই গুন্নার নাম ওয়াজিব। হামিম জবর হাম মা, একালিফ মদ হবে, গুন্না হবে এবং একালিফ মদ হবে, কারণ এই যে মিমের উপর জবর, জবরের বাম পাশে গেলে আলিফ মদের হরফ, সেই জন্য, হ্যাঁ। হাম মা লা তাল, লাম জবর লা, তালাম জবর তাল, লা তাল, হাম্মা লা তাল, হাতব, হা জবর হাত জবর ত, হাত বাজের বি, হাতবি আছে। এই জায়গায় যদি অক্ফ করি আমরা থেমে যাই, অক্ফের কারণে বারজেরটা কি হবে? সাকিন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? বারজেরটা সাকিন হবে, হাতব হাতব এইভাবে, হ্যাঁ। অমরাতুহু হাম্মালাতাল লাতাল হাতব। ফাইজের ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এক আলিফ মদ হবে। ফি জিমেজের জি, জিমের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এই যে ইয়ার উপরে এটা নাম জজম, ইয়ার উপরে এটা নাম জজম, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। ফি জি দি, দাল জের দি, ফি জি দি, হা, হা আলিফ জবর হা, হার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ মদ হবে, ঠিক আছে? হা ফি জি দি হা, হা বা জবর হাব, এটাকে বলা হয় বড় হা, হাব, লাম মিম দুই পেশ লুম, তানভিনের পরে মিম, ঈদগামে বাগুন্না, লামের উপর দুইটা পেশ, এটাকে বলা হয় তানভিন, তানভিনের পরে মিম, ঈদগামে বাগুন্না, হাবলুম মিম, মিম মিম জের মিম, এ মিমের জের এ মিমের সাথে হবে, কারণ এখানে নুনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা নাম জজম, এই জজমের থেকে মিমের উপর যেটা আছে এটা নাম তাসদিদ, এই তাসদিদ বড়, মিমের জের, সেই জন্য এই মিমের সাথে হবে। এবং এখানে নুন সাকিনের যে নিয়ম, নুন সাকিনের যে কায়দা, সেই অনুযায়ী এইখানে ঈদগামে বাগুন্না হবে, কারণ নুন সাকিন এবং তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চারটা হরফ থেকে যদি কোনো হরফ আসে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, আর সেটিকে বলা হয় ঈদগামে বাগুন্না। তাহলে মিম মিম জের মিম, মিম ঈদগামে বাগুন্না, মাসাদ, মিম জবর মা, সিন জবর সা, তাল দুই জের দিন, মাসাদিন। এখানে যেহেতু আয়াত আছে আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে দালের দুইটা জের সাকিন হয়ে যাবে, মাসাদ এরকম হবে, ঠিক আছে? মাসাদ। তাহলে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।